সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে একটি vorta recipe share করব। এখানে আমি তৈরি করেছি কাকরোল ভর্তা। তো কাকরোল ভর্তাটি এইভাবে তৈরি করলে বাড়ির সবাই পছন্দ করবে, বড় থেকে ছোট সবারই পছন্দ হবে। তো বন্ধুরা, এখানে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কাকরোল ভর্তা কিভাবে তৈরি করি। তো এখানে আমি 4টে কাকরোল নিয়ে নিয়েছি, হাফ টুকরো পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, নিয়েছি কটা রসুনের কোয়া, 3টা শুকনা লঙ্কা। তো বন্ধুরা, এখানে আমি কাকরোলগুলো সুন্দরভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। নেওয়ার পরে এখানে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে দেওয়ার পরে সামান্য তেল অ্যাড করেছি। তেলটাকে চারদিকে ছড়িয়ে দেব। এ পর্যায়ে আমি কটা রসুনের কোয়া এবং শুকনো লঙ্কা ভেজে নেব। তোমরা এখানে রসুনের কোয়া এবং শুকনো লঙ্কার পরিমাণটা বেশি দিতে পারো। তো সুপ্রিয় দর্শক, এটা আমি ফ্রাই করে নেব। তো সুন্দরভাবে এটাকে ফ্রাই করে নিতে হবে। এ পর্যায়ে আমার ফ্রাই করানো হয়ে গেছে, এখন আমি এটাকে তুলে নেব। এখানে এই তেলে দিয়ে দেব আমি কাকরোলগুলো। তো আর তেল অ্যাড করব না এখানে আমি। এ পর্যায়ে আমি কাকরোলগুলো দিয়ে উল্টে পাল্টে আমি সামান্য মশলা অ্যাড করব। তো এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এ পর্যায়ে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব জিরে গুঁড়ো, আর অ্যাড করব আমি লঙ্কার গুঁড়ো। এটাকে দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে আমি এটাকে ফ্রাই করে নেব। তো এইভাবে এই রেসিপিটি তৈরি করলে বাড়ির ছোট থেকে বড় সবারই পছন্দ হবে। আর এক থালি ভাত তো মিনিটেই শেষ হয়ে যাবে। তো এখন আমি এটাকে 2 মিনিটের মতো ফ্রাই করে নিচ্ছি। তো এইভাবে আমার দেখতেই পাচ্ছ গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। তো সুপ্রিয় দর্শক, এবার দেখতেই পাচ্ছ আমার ফ্রাই করানো হয়ে গেছে। এখানে নিয়েছি কাকরোলগুলো, আর নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, নিয়ে নিয়েছি রসুনের কোয়া আর হাফ টুকরো পেঁয়াজ কুচি নিয়ে এটাকে সুন্দরভাবে মেখে নেব। তো লঙ্কার উপরে দিয়ে দিয়েছি সামান্য লবণ। লবণটাকে দিয়ে এখন আমি সবগুলো উপকরণ সুন্দরভাবে হাত দিয়ে চটকে নেব। তো এইভাবে হাতে মাখা কাকরোলের ভর্তা কেমন লাগলো তোমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার তো অনেক ভালো লেগেছিল, তো কমেন্ট করে অবশ্যই জানাবেন কার কেমন লাগলো।